ফিরলাম বিরতির পর, আর এবার যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, আজ বিকাশ ভবনের চাকরিহারারা দুপুর 1টা নাগাদ বিকাশ ভবনে যাবেন তারা, শিক্ষামন্ত্রীর কাছে চিঠি দেবেন, আবারও চিঠি দেবেন তারা। গতকালই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন যে চাকরিহারাদের তরফ থেকে তিনি একটি মেল পেয়েছেন, কিন্তু সেই মেল সঠিক ফরম্যাটে লেখা ছিল না, অর্থাৎ তিনি জানিয়েছেন যে কি নিয়ে আলোচনা হবে সেটা উল্লেখ নেই সেই চিঠিতে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আজ বিকাশ ভবনে যাবেন চাকরিহারারা, শিক্ষামন্ত্রীর কাছে চিঠি দেবেন তারা, বিস্তারিত জানবো।
একেবারে দেখো, গতকালই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা জানিয়েছিলেন যে তারা শিক্ষামন্ত্রীর কাছে আবারও যাবেন এবং তারা চিঠি দেবেন। যে মেলের কথা বলেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যে যার ফরম্যাট ঠিক ছিল না, সেটি স্বীকার করে নিয়েছিলেন কার্যত এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তারা জানিয়েছিলেন যে তারা আগে বিকাশ ভবনে একটি চিঠি দিয়েছিলেন এবং তারপর মেল করেছিলেন এবং সেই মেলে যদিও যে চিঠিটি তারা লিখিতভাবে দিয়েছিলেন সেই চিঠিতে সমস্ত দাবি দাওয়াগুলো লেখা ছিল এবং মেল যেটি করেছিলেন সেই মেলে শুধুমাত্র লেখা ছিল যে আগের চিঠিতে সব দাবি দাওয়াগুলো অনুযায়ী কথা বলতে চান তারা, কিন্তু সেখানে যেহেতু স্পষ্টভাবে আরো একবার লেখা ছিল না, সেখানে কিন্তু একটা অসম্পূর্ণতা থেকে যায় এবং পরবর্তীকালে আরো একবার কিন্তু তারা চিঠি পাঠান ইমেল মারফত ব্রাত্য বসুর কাছে। যদিও ব্রাত্য বসুর ইমেল বক্স ফুল হয়ে যাওয়ার কারণে টেকনিক্যাল কারণবশত কিন্তু তার কাছে চিঠি পৌঁছায়নি ইমেল মারফত এবং সেই কারণেই তারা পাঠাতে পারেনি এবং সেই জন্যই আজকে হার্ড কপি অর্থাৎ যে প্রিন্ট আউট, চিঠির প্রিন্ট আউট সেটা তারা জমা দেবেন একেবারে সশরীরে গিয়ে এবং সেটা দুপুর 1টা নাগাদ তারা যাবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে। এবং তারা জানিয়েছেন যে আজকে ব্রাত্য বসুর কাছে বিকাশ ভবনে চিঠি দেওয়ার পরে তারা আলোচনায় বসার, গতকাল তুমি জানো যে তারা স্পষ্ট জানিয়েছিলেন যে সোমবার সময়সীমা বেঁধে, সোমবার পর্যন্ত তারা সময়সীমা বেঁধে দিয়েছিলেন আলোচনা করার জন্য এবং আজকে সোমবার অর্থাৎ সময়সীমার শেষ দিন বলা যেতে পারে এবং সেখানে দাঁড়িয়ে ব্রাত্য বসু এবার আলোচনায় বসবেন কিনা বা তাদের দাবিগুলো নিয়ে এবার কথা বলবেন কিনা চিঠি জমা দেওয়ার পর, সেটা কিন্তু ক্রমশ সময় এগিয়ে এলেই বোঝা যাবে। বৃষ্টি।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা, তুমি নজর রাখো।